সম্পর্ক এমন একটা জিনিস, এই সম্পর্ক সবাই ধরে রাখতে পারে না, আবার এই সম্পর্ক অনেকে টিকিয়ে রাখতে পারে ব্যবহারের দিক দিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কালকে আমি আমার মেয়ে রোজা ছিলাম, এটা গতকালের সন্ধ্যার আপনার ভিডিওটা ছিল। মা মেয়ে ইফতারি করলাম, আমার মেয়ে খাইলো আপনার নুডলস, মুরগি ভাজা আর হচ্ছে ডিম, আমি খেলাম ফল। কারণ এক একজনের রুচিবোধ এক এক রকম। আলহামদুলিল্লাহ, সবাই নফল রোজা করার চেষ্টা করবে, নফল নামাজ পড়বে, নিজের জন্য ভালো, পরিবারের জন্য ভালো। কেন অনেকে দুই চোখে যারা দেখে তাদের সম্পর্ক কখনো টিকে রাখা যায় না। যেমন আপনার ঘরে পাঁচটা ভাই বোন, আপনারা তিনটা ভাই বোন আপনার মা বাবা আপনাকে একবার প্রচুর পরিমাণ দিতেছে, আর দুইটা ভাই বোন মানে কিছুই করে না। তো এই ধরনের সম্পর্কগুলো প্রতিটা ফ্যামিলিতে আছে, এগুলো নিয়ে মানুষের মধ্যে দ্বন্দ্ব থাকে। আর দেখবেন যারা ব্যবহার অনেক নিকৃষ্ট মনের মানুষ পরিচয়, তাদেরকে সবাই ভালোবাসে। আর যারা দেখবেন অন্তর দিয়ে করে তাদেরকে তারা ভালো কখনো বাসবে না। এটাকে কি নামে ডাকেন, কি শাক বলেন, কমেন্টে জানাবেন। এখন আমি এখানে রসুন থেতো করে দিব বেশি করে, আর হচ্ছে কাঁচামরিচ, শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে ভালো করে এটা ভেজে শাকটা বাগার দিয়ে নিব। কারণ এই শাকের মধ্যে অনেকে আপনার আলু দেয়, সিম দেয়। আমি শুধু সিম দিয়ে ভাজি করতেছি। এই শাকটা সিম দিয়ে ভাজি করলেও ভালো লাগে, খালি ভাজি করলেও ভালো লাগে। এই যে দেখেন, দেখা যায় কি অতি বড় লোকদের মধ্যে আর মধ্যবিত্তের মধ্যে আপনার এই সমস্ত সম্পর্ক টিকে না, কারণ তাদের টাকা পয়সা থাকে, তারা কারো কাছে কেউ যায় না দিকে সম্পর্ক নষ্ট হয়ে যায়। আর গরিব মানুষের সম্পর্ক সবসময় অটল থাকে, কারণ তাদের মধ্যে মহব্বত থাকে, তাদের মুখে মজা থাকে, তাদের ভিতরে কোনো অহংকার থাকে না, তারা মিলেমিশে থাকতে চায়। আর যাদের মুখের ভাষার জন্য অনেক জায়গায় আপনি দেখবেন জুতার বাড়ি খায়, এই মুখ দিয়ে মানুষের মিষ্টি কথা, আবার এই মুখ দিয়ে মানুষের জুতার বাড়ি। যাই হোক, এখানে পেঁয়াজের ফুল দিয়ে পাতাকপি দিয়ে মুরগির মাংস বোনা করবে, কারণ এক একজন এক একটা খাবে, এটা আবার আয়নার আব্বু খাবে না, তার জন্য রান্না করতে হবে হাঁসের মাংস। একটা জিনিস যদি সবাই মিলেমিশে খায় তো সেখানে আপনার কোনো ঝামেলা থাকে না। আলহামদুলিল্লাহ, আমার মামা আসছে আমার বিক্রমপুর থেকে পিঠা। এই পিঠাটাকে কী নামে চিনেন কমেন্টে জানাবেন। বিক্রমপুর এলাকায় যারা আমার আপু ভাইয়ারা আছেন তারা অবশ্যই পিঠাগুলোকে আপনারা চিনে থাকবেন, এটাকে কি পিঠা বলেন তাও বলবেন। কারণ এই পিঠাগুলো খেতে হালকা মিষ্টি লাগে, নারকেল আছে এখানে, গুড় আছে। আর আমার মামি বানায় দিচ্ছে আর কি অনেকগুলো পিঠা। আর আমার মেয়ে খাইতে চেয়েছিল, মামির কাছ থেকে পাটিসাপটা পিঠা দেন কতগুলো পিঠা দিচ্ছে। তারপর তুমি খাইতে বলতেছে অনেকটাই ভালো লাগতেছে। এখন আমি আমার আম্মারে বললাম, তোমরা দুই ভাই বোন বসে একসাথে একটু খাও, কারণ ভাই বোনের সম্পর্ক নাকি মধুর সম্পর্ক থাকে। আমি দেখলাম আমার মামা খালারা এতটাই মিল, কিন্তু আমাদের মধ্যে বাস্তবে এত মিল থাকবে না, কারণ এখনকার যুগ অনেক খারাপ। এই যে আমার মামা আর আমার আম্মা নাস্তা খাইতেছে। সবাই আমার মামার জন্য, আমার মার জন্য দোয়া করবেন, যেমন তারা এখন তো বয়স হয়েছে, সবাই যেমন ভালো থাকে। আর আমার মতো কে কে এভাবে টমেটো, ধইনা পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ চটকে বাসি ভাত খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন। আমার মেয়ে বলতেছে আমার ভাত মেয়ে খাদ্য, আমি দিলাম। আমরা মা মেয়ে নাস্তা খেয়ে নিলাম। সম্পর্ক সবাই টিকিয়ে রাখবেন, ব্যবহার দিয়ে টিকিয়ে রাখবেন। ধন দৌলতে কোনোদিন সম্পর্ক টিকে আনা যায় না, মুখের ভাষা দিয়ে টিকায় রাখবেন। আপনার ঘরে যদি কিছু না থাকে আপনি লবণ দিয়ে ভাত দিবেন, একজন সে খাবে। আর আয়ানকে এখন সিদ্ধ খাবার দিলাম, পেঁপে সিদ্ধ, মিষ্টি কচু সিদ্ধ আর ভাত কিছু ফুটিয়ে নিলাম। এভাবে বাচ্চাদের খাওয়াবেন, তাহলে বাচ্চারা আস্তে আস্তে সবজিও খাবে, সবই খাওয়া শিখবে।
লিকুইড খাবার যখন দিবেন তখন দানাদার যুক্ত খাবার খেতে চাইবে না। যাই হোক, এখানে আয়ানকে একটু মজা করলাম, লুঙ্গি পরালাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।